Welcome to my another video. আজকে আমরা চলে এসেছি Dawn Sports viewers. দেখতে পাচ্ছেন আমাদের কি আছে, ব্যাট রয়েছে ভিউয়ার্স। আজকে কিন্তু ব্যাটের ভিডিও নিয়ে চলে আসছি, শুধু ব্যাট না ভিউয়ার্স, পুরো সেট দেখাবো কিন্তু। যাদের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট দিয়ে পুরো সেট লাগবে কিন্তু প্রাইস থাকবে 8500 টাকার প্যাকেজ পাচ্ছেন অনলি 7500 টাকা, পুরো 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন রয়েছে, ব্যাট একবার দেখেন কি পরিমাণ ব্যাটের কালেকশন রয়েছে কিন্তু। যে কোনো ব্যাট দিয়ে আপনার পুরো সেটটা করতে পারবেন, সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট আইটেম থাকবে, প্রায় 1000 টাকার গিফট সাথে পেয়ে যাচ্ছেন ফ্রি। জাস্ট চ্যানেলের নামটা বলতে পারে, হ্যাঁ পুরোটা দেখলে কিন্তু গিফট অবশ্যই জানতে পারবেন। So let's enjoy the video. So viewers, আজকে আমরা চলে আসছি Dawn Sports, দেখতে পাচ্ছেন শপের লোকেশন বলে দিচ্ছি, 1-53 154 নম্বর দোকান, গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোতলায় অবস্থিত। ভিডিওতে হেল্প করতে সকলে পরিচিত টিউ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই দেখতে পাচ্ছি cricket set নিয়ে চলে আসছেন আজকে।
জি, cricket set নিয়ে আসে 2026 সালের, মানে বিগ সাইজের, এক কথায় বিগ সাইজের, যারা বড় 5 ফিটের উপরে তাদের জন্য cricket set এবং বিগ অফার থাকবে।
ওকে, ওয়াও, ব্যাটগুলো একবার দেখেন ভিউয়ার্স, কতগুলো কালেকশন আছে, ওরে মাখন দেখতে পাচ্ছেন,
মানে প্রত্যেকটা ব্যাট ভাই, ব্যাট প্রত্যেকটা ব্যাটের কালেকশন ভাই দেখেন, চমৎকার কালেকশন। এই যে এনবি, এখানে কিন্তু অনেকগুলো নাম আছে, সিএ আছে, জিএম আছে, গেনিক্যালস আছে, এডিডাস আছে, এসএফ আছে, টন আছে, তারপর হলো সিএইচ আরেকটা আছে, তারপর কুকাবুরা আছে, এমআরএফ আছে।
অস্থির। ওকে, সিএ আছে, এমআরএফ আছে, ওয়াও
যার যেই নামের প্রয়োজন সেই নামে নিতে পারবেন। তবে আজকে কিন্তু cricket সেটের সাথে অনেকগুলা গিফট পাবেন।
অসাধারণ,
আর Dawn Sports মানে কিন্তু গিফটের ধামাকা।
অবশ্যই
আমরা কিন্তু লাভ কম করি, সেলটা একটু বেশি করি।
জি।
সো ভিডিওটা শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Dawn Sports, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোতলা অবস্থিত, 153 154 দোকানের নাম্বার। তো যারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে আমাদের কাছ থেকে এই সেটটা নিতে পারবেন।
আচ্ছা,
8400 টাকা সেট পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
ওকে
আর আমাদের অর্ডার প্রসেসটা হলো বাংলাদেশের 64 জেলা, যেখান থেকে আপনি অর্ডার করেন না কেন 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি যাবে। সেক্ষেত্রে আপনার কুরিয়ার ভাড়া নেবে হলো আপনার 350 থেকে 400 টাকা, যেহেতু এটা একটা বড় সেট।
ওকে, আচ্ছা,
তো চলুন ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা আমি ফার্স্ট টাইম cricket ব্যাটটা দিয়ে শুরু করি।
জি, আচ্ছা,
এই যে আপনার এখানে কিন্তু এটা হলো আপনার এনবি নামের, এই যে এখানে কিন্তু একটা স্টক পেপার, যেটাকে বলে হিট পেপার, হিট পেপার লাগিয়ে দিছি।
নিউ ব্যালেন্স দেখতে পাচ্ছেন। ওকে
এই হিট পেপারটা লাগানো থাকে না।
ওকে,
আমি যদি দেখাই, এই যে এসএফ ব্যাটটা, এটা কিন্তু গ্রেন্সটা দেখেন ভাই, চমৎকার গ্রেন্স, চমৎকার গ্রেন্স, এবং এটা কোয়ালিটি সম্পূর্ণ অনেক অনেক ভালো।
দেখেন চমৎকার গ্লেন্স দেখতে পাচ্ছেন।
এটা আমি যদি স্টকটা যদি আপনাদের দেখাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে স্টকটা যদি দেখাই, এখানে দেখেন
ওকে, আমরা পিটাই পিটাই দেখাই দেবো আপনাদের, দেখেন দেখেন
যেভাবে খুশি হবে মারবেন, একটা ফোঁটা দাগ পড়বে না, স্কেচ পাবেন, যেভাবে খুশি।
কিচ্ছু হবে না, দেখেন
সাউন্ডটা দেখছেন ভাই, অস্থির একটা সাউন্ড, অস্থির সাউন্ড।
অস্থির সাউন্ড ভিউয়ার্স,
আর সাউন্ড তো বড় বিষয় না, বিষয় হলো স্টকটা।
কোয়ালিটি আর স্টকটা দেখবেন,
হ্যাঁ স্টকটা দেখেন, অনেকে তো মনে করেন কাঠের তো বাইরে এলে বুঝি কাঠ বাড়ি খায়, কিন্তু বাট এটা স্টকটা দেখেন, দেখেন ভাই আস্তে মারছে কিন্তু স্টক দেখছেন ভাই, অনেক অনেক ভালো স্টক, অনেক ভালো স্টক।
বল মেরে দেখেন, এই দেখেন জাস্ট টুকা মারতেছে ভাই, সিলিংয়ে চলে যাচ্ছে, দেখেন অস্থির সিলিং, অস্থির অস্থির।
তো আপনারা যারা নিবেন এই cricket সেটটা, এই যে দেখেন আমার এখানে আমি একটু জাস্ট আগে একটু আপনাদের দেখা দিই, সম্পূর্ণ স্ক্রিনশট মেরে নেবেন। এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে।
ওকে,
8400 টাকা সেট পাচ্ছেন মাত্র 7500 টাকা।
মাত্র পুরো 900 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, সাথে কিন্তু আকর্ষণীয় মানে 4টা গিফট আইটেম থাকবে।
মানে 1000 টাকার উপরে গিফট থাকবে শুধু।
জি, 1000 টাকার উপরে গিফট থাকবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই গিফট আইটেমটা কি কি পাচ্ছেন দেখা দিব।
ওকে,
তো ফার্স্ট টাইম যেটা ব্যাটের কথা বলছিলাম, এই ব্যাট গুলো কিন্তু আপনি আলাদা কিনতে গেলে এই ব্যাটটার দাম 4,500 থেকে 5,000 টাকা লাগবে।
ঠিক আছে। আচ্ছা,
আমরা কিন্তু ফুল cricket সেটের ক্ষেত্রে রাখতেছি মাত্র 3500 টাকা।
3500 টাকা পেয়ে যাচ্ছি।
3500 টাকা।
ওকে,
এক একটা এক এক নামের আছে, যার যেই নামের প্রয়োজন সেই নামে নিতে পারবেন।
সবগুলো কি সেম প্রাইস থাকবে?
Same price, same price.
যার যে নামে লাগবে নিতে পারবেন।
জি, যদি কেউ আলাদা পারচেজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে
আলাদা সেম প্রাইসে রাখবো ইনশাল্লাহ, 1 টাকা বেশি রাখবো না।
ওকে, এখন আমরা দেখবো ব্যাগটা দেখেন, দেখেন ব্যাগটা কত কোয়ালিটি ফুল।
তো সেকেন্ড টাইম যেটা দেখবো সেটা হলো kit ব্যাগটা। এটা কিন্তু আপনার ডাবল ডাবল ক্যারির যে ব্যাগটা সেটা বলে।
একটু আমাদের ব্যাট ভিতরে ঢুকাই দেখাই দেন কিভাবে রাখে।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা ব্যাট, একটা
দেখেন এই একটা ব্যাট রাখলাম, দেন আরেকটা দেখেন ব্যাট রাখছে, ডাবল ব্যাট ক্যারি করতে পারবে কিন্তু,
এই যে দেখেন একটা, এই যে আরেকটা, দুইটা ডাবল ই আপনি ক্যারি করতেন, দুইটা ব্যাট দুই সাইডে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
বিগ সাইজের একটা ব্যাগ। ওকে,
cricket সেটের সাথে কিন্তু একটা ব্যাট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো আমি আপনার ফার্স্ট টাইম এই ব্যাটটা দেখান। আর সবচেয়ে বড় বিষয় হলো ব্যাটটা, এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, একবারে ওয়াটারপ্রুফ।
একদম ওয়াটারপ্রুফ হবে কিন্তু।
যারা এক কথায় যারা মোটামুটি মানে ভালো খেলেন তারা এই সেটটা নিতে পারেন।
জি, ওকে,
সেটটার ভিতরে অনেক অনেক ভালো জিনিস। আপনার এখানে কিন্তু এই যে দেখেন অনেক সময় আছে শু চেম্বার দেওয়া আছে, অনেক সময় আছে আপনার এই জিনিসটা এক্সট্রা দেওয়ার উদ্দেশ্য হলো খেলার পরে অনেক আছে কেসটা একটু ঘামার গন্ধ করতে, এটার জন্য সেটের সাথে রাখে না, আলাদা শু চেম্বারটা দেওয়া থাকে, আলাদা নিতে পারে।
সুর চেম্বার দেওয়া আছে। আচ্ছা, জি, আলাদা রেখে দিই। ওকে, ঠিক আছে,
এখানে আপনি চাইলে জার্সি, টুকিটাকি যে জিনিসগুলো আছে এটা রাখতে পারবেন।
প্রয়োজনীয় জিনিস তো রাখতে পারবেন এখানে। ওকে,
তো আসেন মূল পর্বে কি ব্যাগটা আমি দেখাই।
ব্যাগের চেনটা একবার দেখেন কতটা মোটা চেন তৈরি করা এখানে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, অনেক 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 যদি দেখেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খুবই ভালো মানের এই চেনটা।
হাই কোয়ালিটি, কিচ্ছু হবে না কিন্তু। ওকে,
এই যে দেখেন এটা ভিতরে কতটা স্পেস, স্পেসটা অনেক বিশাল বড়।
স্পেস দেখেন, আরো অনেক কিছু রাখা যাবে কিন্তু দেখতে পাচ্ছেন,
জি, অনেক কিছু রাখা যাবে। এটাকে বলে কিন্তু double carry, double carry kit bag.
double carry. Okay okay,
তো ফার্স্ট টাইম যেটা দেবো সেটা হলো আপনার, sorry ফার্স্ট টাইম না, থার্ড টাইম, এটা হলো আপনার চেস্ট গার্ড।
chest guard দেখতে পাচ্ছেন। ওকে, দেখেন,
এটা কিন্তু আপনার এসএস এর খুবই ভালো মানের। এই যে দেখেন এটা কিন্তু বাঁকা, এই যে যাদের, হ্যাঁ যাদের রাইটি লেফটি যে যে ধরনের চান সব ধরনের নিতে পারবেন।
ওকে ওকে, আগে তো শেপ করা আছে, সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে, নিতে পারবেন।
এই যে দেখেন এটা যদি আপনার হ্যামার দিয়ে আপনি বাড়িও দেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আলহামদুলিল্লাহ।
ওকে, সুন্দর, কিচ্ছু হবে না। ওকে, অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন একটা।
এটা হ্যাঁ, এটার পিছনে এই যে দেখেন এটা কিন্তু ঘামটা চুষে নিবে, ঘামটা চুষে নিবে।
ওকে,
তো এটা কিন্তু আলাদা আমরা রাখতেছি মাত্র 300 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার 400 450 টাকা বিক্রি করে, বাট আমরা রাখতেছি মাত্র 300 টাকা।
300 টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি, এখন যেটা দেখো সেটা হলো আপনার ব্যাটিং প্যাড।
ব্যাটিং প্যাড দেখেন, এসএস এর টেস্ট ওপেনার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা কিন্তু এসএস এর টেস্ট ওপেনার, যে ব্যাটিং প্যাডটা সেই প্যাডটা আমি দেখাচ্ছি।
বাজারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
খুবই ভালো মানের। এটা কিন্তু আপনার ডাবল লেয়ারের, এই যে দেখেন অনেক মোটা ভাই, এই ফোমটা অনেক মোটা, যাতে আপনার ব্যাটে বল লাগলে যাতে আঘাতটা না হানে।
ডাবল লেয়ার করা। ওকে, মানে হাতে দিয়ে পিটালেও কিচ্ছু হবে না। দেখেন একটা বল যখন অনেক ওয়েটে আসবে, অনেক স্পিড, কিচ্ছু হবে না।
এই যে দেখেন যত ইতে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা হলো ডাবল লেয়ারের, খুবই ভালো মানের। এটা আপনার চাইলে এই যে দেখেন ক্রেপটা দেখেন খুবই চমৎকার।
ওকে
আর এটা আপনার খুবই ভালো মানের এক কথায়। এটা এসএস এর টেস্ট ওপেনার।
ওকে,
এগুলোর মধ্যে কিন্তু আরো নর্মাল আছে, বাট ওগুলো কিন্তু আমরা বিক্রি করি না। নর্মালটা আপনার নর্মাল, এটা কিন্তু আপনার আমি দেখাইছি, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন।
হাতে দিয়ে বাড়ি মারলেও কিচ্ছু হবে না।
এটা প্রাইস রাখতেছি আপনার 1250 টাকা।
ওকে,
এগুলো কিন্তু মার্কেটে 1500-1600 টাকা বিক্রি করে এসএস টেস্ট ওপেনার।
1250 টাকা পেয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা,
তো যারা নিবেন সরাসরি দোকানে আসবেন, আমি বলবো দোকানে আসবেন, দোকানে আসলে জিনিসটা আপনার দেখে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এখন যেটা দেখবো সেটা হলো মনোয়ারকা চেস্ট।
মনোয়াকার কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ড ভিউয়ার্স, আর প্রিমিয়াম কোয়ালিটি জিনিসটা তৈরি করে,
জি অনেক ভালো, অনেক ভালো, জি প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এটা কিন্তু আপনার এই যে এই জিনিসটা কিন্তু অনেক ক্রেপটা দেখেন অনেক হেভি, অনেক।
অনেক হেভি কিন্তু এটা, মানে রাফ ইউজ করলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন এটা কিভাবে ইউজ করতে হয় আমি দেখা দিচ্ছি।
ইভেন এখানে দেখেন ভাঁজ করে দেওয়া আছে কিন্তু,
হ্যাঁ এই যে অনেক সময় দেখা যায় এভাবে অনেক প্যাডে চাপ লাগলে এই জিনিসটা নষ্ট হয়।
পেটে চাপ লাগলে ব্যথা লাগতে পারে, কিন্তু এটা ভাঁজ অলরেডি কোম্পানি করে দিয়েছে।
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু এটাকে বলে অ্যাডজাস্ট থাই। আপনারা চাইলে এই যে আলাদা ইনারটাও ব্যবহার করতে পারবেন, আবার একসাথে চাইলে এই যে এখান দিয়ে দিয়ে একসাথে করে নিতে পারবে।
ওকে ওকে, একসাথে ইউজ করতে পারবেন, একসাথে ইউজ করতে পারবেন। ওকে,
এটাকে বলে অ্যাডজাস্ট থাই মনোয়ারকা, খুবই চমৎকার। এটা কিন্তু ফাইবার প্রোডাক্টটা দেওয়া আছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা আলাদা প্রাইস কত আসে ভাই?
এটা আলাদা প্রাইস রাখতেছি মাত্র 650 টাকা।
650 টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি 650 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই আসলে প্রত্যেকটা জিনিসই কিন্তু কপি মাল আছে, প্রত্যেকটা জিনিসই কপি মাল আছে, প্রত্যেকটা জিনিসই খারাপ ভালো মিলানো আছে।
আচ্ছা, এটা
আপনারা সরাসরি দেখলে পরে বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ।
অবশ্যই। ওকে,
এই যে cricket সেটটা রাখতেছি এটা কিন্তু আপনাদের 8500 টাকা দামের সেটটাই কিন্তু বর্তমানে রাখতেছি মাত্র 7500 টাকা, ফুললি ডিসকাউন্ট।
এখন 26 সাল উপলক্ষে ডিসকাউন্ট অফার চলতেছে।
2026 সালের বিগ ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে কিন্তু আকর্ষণীয় আরো অনেকগুলো গিফটও পাচ্ছেন।
ওকে ওকে, কেজি ব্যাটিং গ্লাভস, কৃষ্ণা কোয়ালিটি ভালো,
এটা হলো কেজি ব্যাটিং গ্লাভস, এটা কেজির কৃষ্ণা, খুবই ভালো মানের। এই যে দেখেন এটা কিন্তু আপনার কয়টা পার্ট দেখেন, 1 2 3, তিনটা পার্টের।
তিনটা পার্ট ভাগ করা আছে,
হ্যাঁ যখন একটা ব্যাটিং গ্লাভসটা পরবেন আপনি, হ্যাঁ এই যে দেখেন,
খুব কমফোর্টেবল করে ইউজ করতে পারবেন। দেখেন
এই যে আপনি ব্যাটিং গ্লাভসটা পরলেন, খুব সুন্দর ইজিলি ভাবে ভাঁজ করবে।
চারটা পাঁচটা ভাগ থাকলে ইজিলি ভাঁজ করতে পারবেন,
আর আপনার একটা বল যত আঘাতই আসুক আলহামদুলিল্লাহ কিচ্ছু ব্যথা পাবেন না, একবারে খুবই চমৎকার।
কিচ্ছু হবে না। যেই পরিমাণে পুরো ফোম প্রোটেকশন দেওয়া আছে কিছুই হবে না,
অনেক সময় দেখা যায় কি আপনার একটা বল অনেক আঘাত আসলো, যেই ব্যাটটা সামনে, যে আঙ্গুলটা সামনে থাকবে সেই আঙ্গুলটার ভিতরে কিন্তু এটা দেওয়া থাকে, এটার জন্য এটা দেওয়া থাকে, যেটা ভিতর থাকে ওটার মধ্যে এটা দেওয়া থাকে।
আগে লাগবে। জি জি,
এটা লেদারটা দেখেন খুবই সফট, খুবই চমৎকার।
আচ্ছা, খুবই সফট।
এই সমস্ত আপনার ব্যাটিং গ্লাভস অনায়াসে আপনি 1 বছর ইউজ করতে পারবেন, অনায়াসে, কোনো অপশনই নাই।
ওকে, এক বছরের মধ্যে তো ফাটা ছিঁড়ার কোনো চান্স থাকবে না।
যদি ফাটা ছেঁড়া কোনো কিছু থাকে সাথে সাথে আমার জিনিস আমাকে দিয়ে দিবেন।
ওকে,
তো এখন যেটা দেখবো সেটা হলো আপনার হেলমেট,
হেলমেট পেয়ে যাবেন ভিউয়ার্স।
হেলমেটের এটা ডাবল গ্রিলের, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো ডাবল গ্রিল, জি ডাবল গ্রিলের, খুবই চমৎকার এসএস ব্র্যান্ডের।
ওয়াও, ডাবল গ্রিল দিয়ে দিয়েছেন এই দামের মধ্যে ভাই। এক্সেস আছে, আরো অনেক ব্র্যান্ডের আছে।
আপনার এটার মধ্যে তিনটা ব্র্যান্ড আছে, একটা শেরি একটা মাসুরি।
ওকে,
এটা যদি আমি দেখাই, এটা ভিতরের প্রোটেকশনটা দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু আপনার হ্যাঁ ফোম দেওয়া আছে, ব্যথা পাওয়ার অপশনই নেই মাথায়।
সুন্দর ফোম দিয়ে আছে,
এই যে দেখেন খুবই চমৎকার এবং অ্যাডজাস্টেবল, একবারে অ্যাডজাস্টেবল, আপনি যেভাবে খুশি ওইভাবে দেখেন না কেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
দেখেন, এই দেখেন, আপনার ফেসের সাইজ অনুযায়ী আপনি নিতে পারবেন। ওকে, পারফেক্ট সাইজ হয়েছে, কিছুই হবে না ভাই।
খুবই ভালো এবং চমৎকার একটা জিনিস। দাম রাখতেছি মাত্র 950 টাকা।
এটার প্রাইস কেমন পড়বে? 950 টাকা প্রাইস পড়ছে।
জি 950 টাকা।
ওকে, তো দেখবো আমরা এলবো গার্ড দেখতে পাচ্ছেন, কোনতে লাগাইতে হয়,
তারপর আছে হলো এটা হলো হাতের এলবো, এই যে এলবো, দাম, হ্যাঁ দাম রাখতেছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
অনলি পাচ্ছি 100 টাকা।
এলবো যদি নেন মাত্র 100 টাকা।
ওকে, দেন আমরা দেখবো গার্ড।
তারপর আছে গার্ড এবং সাপোর্টার, এই যে দেখেন গার্ড এবং সাপোর্টার, হ্যাঁ 100 100 200 টাকা, 100 100 200 টাকা।
ওকে, আপনারা কিন্তু আলাদা এভাবে গার্ড নিতে পারেন, আবার অ্যাডজাস্ট নিতে পারে। আচ্ছা,
এগুলো কিন্তু খুব ভালো মানের, কোয়ালিটি সম্পূর্ণ।
কেউ যদি অ্যাডজাস্ট নিতে চায় সেটার প্রাইস কত পড়বে ভাই?
জি অ্যাডজাস্ট নিতে তো ওটা 300 টাকা পড়বে কারো যদি দরকার।
ওকে, আচ্ছা,
এখন আছে মূল যেটা বলছি গিফট, জি 7500 টাকা, 8400 টাকা।
এই যে বিষয়টা দেখালেন, টোটাল প্রাইস পড়ছে 7500 টাকা।
আপনার যদি এভাবে আপনি সিম্পলি দেখেন প্রত্যেকটা আইটেম যদি 900 টাকা কমে অনেক কমে যায়, বাট আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 7500 টাকা।
ওকে, অনেকে আপনারা মনে করেন যে আমরা আলাদা আলাদা কিনবো, আলাদা কিনলে লস হবে, প্যাকেজ ভাবে নিলে কিন্তু আপনাদের লাভ।
হ্যাঁ জি এই যে দেখেন সাথে কি পাচ্ছেন, 6টা নকিং বল একবারে সম্পূর্ণ ফ্রি।
নকিং বল পেয়ে যাচ্ছে কিন্তু। ওয়াও, এর আলাদা কিনতে গেলে কত খরচ পড়তে হবে এটা?
আরো আছে, এগুলো আলাদা কিনতে গেলে আপনার 200 টাকা লাগবে, দুইটা 200 টাকা পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
6টা নকিং বল সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা,
তারপরে পাচ্ছেন এই যে একটা বল, যার কুকাবুরা যে যে নামের প্রয়োজন সেই নামে নিতে পারবেন।
ওয়াও,
কুকাবুরা লাল আছে, সাদা আছে, দুটোই আছে।
লালটা সাদাটা দেখেন।
আমরা গিফট দিচ্ছি বললে কিন্তু আমরা নর্মাল জিনিস দিচ্ছি না, একটা বল 500 টাকা দামের বল আপনার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, একবারে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি পেয়ে যাচ্ছে আমরা,
তারপরে পাচ্ছেন হলো স্টক পেপার, এই যে সাথে পাচ্ছেন স্টক পেপার, এই যে হ্যাঁ অবশ্যই আমি লাগিয়ে দিব, স্টক পেপারটা ফ্রি পাচ্ছেন।
স্টক পেপার সাথে ফ্রি থাকছে কিন্তু ভিউয়ার্স। এটা কি আপনারা লাগাই দেবেন ভাই নিজেরা? ওকে, আচ্ছা,
তাছাড়া হ্যামারিং এর যত কাজ আছে সম্পূর্ণ ফ্রি পাবেন, একবার টোটালি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
একদম পুরো কমপ্লিট করে দেবেন। ওকে,
4টা আইটেম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে।
আচ্ছা,
যে কোনো জিনিস, এটা কিন্তু আমাদের বড় সেট, আমাদের কিন্তু ছোট আর একটা সেট আছে, ওটা হলো 5000 টাকা, ফুল কমপ্লিট 5000 টাকা।
ওকে, আচ্ছা,
যারা 5 ফিটের নিচে তাদের জন্য ওটা প্রযোজ্য আছে, সমস্যা নাই, নিতে পারবেন।
ওকে,
তো ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। নেক্সট আপনার কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ইনশাআল্লাহ মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
ওকে, আচ্ছা।
তো ভিডিওটা শেষ করার আগে আমাদের দোকান নাম এবং লোকেশন আবার বলেছি। আমাদের দোকান নাম হলো Dawn Sports, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোতলায় 153 154 দোকানের নাম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।